হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের যে ভিডিওটা আমি দেখাবো সেটা হচ্ছে আমি বাড়িতে বানিয়েছিলাম পোলাও এবং পনিরের তরকারি। তো কীভাবে বানালাম চলুন ভিডিওটা দেখে নিন। বন্ধুরা, আজকে আমি বানানো দেখাবো পোলাও এবং পনিরের তরকারি। তো প্রথমে আমি পোলাও বানিয়ে নিচ্ছি, এই জন্য দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। এটা কিন্তু দেরাদুনের চাল, তো এটা পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। আমি দু কাপ চাল নিয়েছি। এবার দু কাপ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু এর মধ্যে হলুদ, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু ঝরাতে দিয়ে দিয়েছি। তো এটা কিছুক্ষণ ঝরানো থাকবে দশ থেকে পনেরো মিনিট পর। তারপরে কি করি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার পোলাওয়ের জন্য যা যা লাগবে, কিশমিশ, কাজু বাদাম, এগুলো আমি ভিজিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি পনিরের তরকারি যেভাবে করি, পনির ভেজে নিয়ে তার মধ্যে আদা জিরে বেটে আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, তার মধ্যে পনির দিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আমার পনিরের তরকারি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা বলবেন ভিডিও দেখে। আপনাদেরকে তো সামনাসামনি খাওয়াতে পারবো না, ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন। তো চলুন এবার আমি পোলাওটা বানিয়ে নিই। তো পোলাও বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে কাজু কিশমিশ গরম করতে দিয়েছি। অবশ্যই ঘি দিতে হবে পরিমাণ মতো, আর আমি অল্প রিফাইন তেল দিয়ে করেছি। তো কাজু কিশমিশ গরম হওয়ার মানে কাজু কিশমিশ যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে কিন্তু কাজু কিশমিশটা তুলে পোলাওয়ের চালটা দিয়ে ভালো করে ওর মধ্যে নাড়াচাড়া করতে হবে। আর ওর মধ্যে ওর মধ্যে পরিমাণ মতো হলুদ, তো আমাদের তো আগের থেকে দেওয়া ছিল সেজন্য হলুদ আর দিতে হবে না। পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। তার মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন পরিমাণ মতো সব জল টল ঠিক আছে নাকি। আর যে পরিমাণে চাল নেবেন তার ডবল জল দেবেন, মানে আমি যদি দু কাপ চাল নিয়েছি তো চার কাপ জল দিয়েছি, তো ওইভাবেই। তো দেখতে পাচ্ছেন আমার পোলাও কিন্তু হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে দিয়েছি। আমি যেহেতু গ্যাসে করেছিলাম আর আমি অল্প পরিমাণে করেছিলাম সেজন্য কিন্তু কড়াইতেই করেছি। অনেকে হাঁড়িতেও করে, অনেকে কড়াইতেও করে। তো দেখুন এই যে আমার পাশে রয়েছে পনিরের তরকারি আর এপাশে পোলাও। তো কেমন লাগছে আপনারা ভিডিওতে অবশ্যই জানাবেন। আর কিন্তু নামানোর পর কাজু কিশমিশ দিয়ে আর একটু ঘি দিয়ে কিন্তু আমি পোলাওটা নামিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর ভিডিওটা দেখার পর কী করবেন, লাইক সাবস্ক্রাইব। আমি যে নিত্য নতুন এরকম রান্নার রেসিপি আপনাদের কাছে নিয়ে আসবো আর ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কেমন লাগছে ভিডিওটা জানাতে ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা নেক্সট কোন রান্নার ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখার পর কী করবেন, লাইক সাবস্ক্রাইব। আর আপনারা কেমন কি রেসিপি দেখতে চান, খাবারের রেসিপি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমি নিত্য নতুন আরও রেসিপি নিয়ে আসবো আমার এই চ্যানেলে। তো আজকের ভিডিওটা এইটুকুই, বাই বাই।